আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি খুবই সহজভাবে একটা হেলদি ইফতারি রেসিপি শেয়ার করব। এটা আপনারা ইফতারি অথবা সেহরি যে কোনো টাইমে খেতে পারেন, এটা খুবই হেলদি। তো আমি এখানে প্রথমে চিড়া নিয়ে নেব, যেহেতু আমি চিড়া দিয়ে নাস্তাটা তৈরি করব। তো এখানে চিড়া নিয়ে নেব এক কাপ। তো এখানে আমি প্রাণের চিড়া যে প্যাকেটটা থাকে ওখান থেকে এক কাপ চিড়া নিয়ে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নেব। এখন আমি পানি দিয়ে খুব ভালো করে চিড়াগুলোকে ধুয়ে নেব। তো এক কাপ চিড়া দিয়ে পরিবারের চার থেকে পাঁচজনের এই নাস্তার আইটেমটা হয়ে যাবে, খেতে পারবে। তো এখন চিড়াটা খুব ভালো করে আমি ধুয়ে নেব। যতক্ষণ না সাদা পানি বের হবে ততক্ষণ আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর পানিটা ঝরিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এরপরে আমি ফিরে আসলাম পনেরো মিনিট পরে। তো চিড়াটা একেবারে ঝরঝরে হয়ে গেছে পানিটা শুকিয়ে। এখন এখানে আমি দুধ দিয়ে দেব। জাল করে রাখা ঘন দুধ ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। দুধটা দিয়ে দিলাম এক কাপের মতো। এখানে আমি দুই টেবিল চামচ চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো ওই চিয়া সিড দিয়ে দিচ্ছি। এরপরে আমি দুইটা কলা পাতলা করে কেটে নিয়েছি আর তিন চারটার মতো খেজুর দিয়ে দিলাম, এগুলোকেও টুকরা করে কেটে নিয়েছি। আর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি আমি দইটা, দইটাও ডিপ ফ্রিজে ছিল। আর এই ডেজার্ট আইটেমটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো এরপরে আমি এখান থেকে অনেকটা পরিমাণেই দধি দিয়ে দিলাম। আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। তো এই নাস্তাটা আপনারা চাইলে সেহরিতেও খেতে পারেন। তো সেহরিতে এই নাস্তাটা খেলে সারাদিন একেবারেই ক্লান্তি দূর হয়ে যাবে। আর ইফতারিতেও সারাদিন রোজা রেখে ইফতারিতে এই আইটেমটা খেতে পারেন। তো এটা আমার মিক্স করা হয়ে গেছে। আর কিছু কলা আমি একটু ম্যাশ করে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। আর এই তো মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেল খুবই মজার একটা ডেজার্ট আইটেম, খুবই হেলদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।